জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্ট দেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু। আজকে আপনাদের সামনে তুলে ধরব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কন্যা পূজনীয়া সাধনাদির এক অমূল্য সৃষ্টি। সাধনাদি উপলব্ধি করেছিলেন শ্রী শ্রী ঠাকুর কেবলমাত্র তার জন্মদাতা পিতাই নন, তিনি বিশ্বপিতা, তিনি জগৎ পিতা, এই জগৎ সংসারের পালনকর্তা তিনি। তাই তো সাধনাদি তার অন্তরের এই সুগভীর উপলব্ধিকে বিকশিত করেছিলেন তারই রচিত ইষ্ট সম্বর্ধনার মাধ্যমে। এখন আপনাদের সামনে পাঠ করে শোনাবো সেই পূর্ণ পবিত্র ইষ্ট সম্বর্ধনা। আসুন আমরা সকলে একসাথে পাঠ করি। আমার ইষ্ট, আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক। তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। নারীর নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উচ্ছল হয়ে ওঠো পুলকে, জীবনে, যশে আর মহান সম্বেগে। নারী আমি অমৃতের অধিকারিণী, আশীর্বাদ করো যেন তোমার এই অফুরন্ত অমৃত দিয়ে নিপীড়িত, ব্যথিত, কর্মিষ্ঠ আদর্শানুপ্রাণ নরকে অপূর্ব প্রাণ অনুস্নানে স্নাত করাইয়া তোমারই দিকে তাকে আরও এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসার অধিকারিণী করেছ, আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজদীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো যেন আমি এমনিভাবেই আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে মূর্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারি। আমার অস্থিবৃদ্ধির পরম উদ্ধাতা, আমার প্রিয় পরম, জন্ম জন্মান্তরের বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা আমাদের এই জীবনে। সার্থক হয়েছে আমাদের জন্ম, ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করেও দেবতারা যাকে মূর্ত করে তুলতে পারেননি, কত পুণ্য ফলে সেই তোমাকে করেছি মূর্ত।
অরূপ ভগবানকে করেছি মানুষ ভগবান। দয়াল, কত ভাগ্য আমাদের প্রিয়তম, আজ এই শুভক্ষণে তোমার চরণে শুধু এই প্রার্থনা আমাদের, তুমি দীর্ঘায়ু হও, সুস্থ হও, সুখী হও, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আর দাও আমাদের সেই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচা বাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে ছড়াতে সপারিপার্শ্বিক আমাদিগকে তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। ওগো দরদি বন্ধু, আমার জীবন সর্বস্ব, তুমিই আমার জীবন। আমি জানি তোমার মতো বন্ধু, তোমার মতো প্রিয় আমার আর কেউ নাই। তোমার প্রতি কর্মে প্রতিভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ়তর হয়। আশীর্বাদ করো দয়াল, আমি যেন মুহূর্তের জন্যও ভুলি না তুমি আমার পৃষ্ঠ, তুমি আমার অনুকূল, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসীর, তোমার জীবন চিরবর্ধনে রঞ্জিত হয়ে উঠুক, তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক, আমার নারীত্ব ধন্য হোক, সার্থক হোক তোমার নারীর নীতি প্রতিপালনে। ওগো প্রিয় রাজাধিরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো, আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠুক। স্বস্তি, স্বস্তি, স্বস্তি। তাহলে সাধনাদি এই ইষ্ট সম্বর্ধনার মাধ্যমে যে স্বস্তি বার্তা আমাদের কাছে পৌঁছে দিলেন, সেখানে প্রথমেই বলা হচ্ছে আজ থেকে আমার জীবন তোমার। তাহলে এটা তো শুধু কথার কথা নয়, মুখের কথাও নয়, এই কথা তো আমাদের সকলের উচিত অন্তর দিয়ে উপলব্ধি করা। অর্থাৎ আমার জীবনের সব কিছু তিনি, আমার গোটা জীবনটা যেন তিনিময় হয়ে থাকেন। পরম দয়াল সত্যানুসরণ গ্রন্থে বললেন, পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। তাহলে একটু খেয়াল করে দেখুন, সাধনাদি যে এই কথাগুলি বলছেন, সেই কথাগুলির মধ্যে যেন শ্রী শ্রী ঠাকুরের কথাই প্রতিধ্বনিত হচ্ছে। আবার বলা হলো, তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। তাহলে আমরা দীক্ষা গ্রহণের সেই দিনটি থেকেই তো এই শপথ গ্রহণ করেছি যে আজ থেকে তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত, এটিই আমাদের জীবনের মহান ব্রত। পূজনীয়া সাধনাদিও তার ইষ্ট সম্বর্ধনার মাধ্যমে আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন, সচেতন করে দিলেন এই জীবনের মহান ব্রতটি সম্পর্কে।
তাই আমরা যেন আমাদের জীবনের সব ভালোবাসা উজাড় করে দিয়ে তাকে জীবন সিংহাসনের শীর্ষে বসাতে পারি, তাকে জীবনের প্রথম ও প্রধান করে রাখতে পারি। আবার বলা হলো, আমার নারীত্ব ধন্য হোক, সার্থক হোক তোমার নারীর নীতি প্রতিপালনে। তাহলে দেখুন, সাধনাদির এই ইষ্ট সম্বর্ধনার প্রতিটি কথায়, প্রতিটি বাক্যে যেন সেই বার্তা রয়েছে, যেন আমরা প্রিয় পরমকে জীবনের সবটুকু করে তুলে নিয়ে, অর্থাৎ আমাদের জীবন সর্বস্ব করে নিয়ে জীবন পথে চলতে পারি, নারীত্ব ধন্য সার্থক করে তুলতে পারি। আর এখানে বলা হচ্ছে নারীর নীতির কথা। আমরা সকলেই জানি নারীর নীতি এমনই এক গ্রন্থ যেখানে মেয়েদের জীবনের যে কোনো সমস্যা ও তার সমাধান আমরা খুঁজে পাই এই বইটির মধ্যে। পরম দয়াল চলার সাথী বইটিকে বললেন সব সময় কাছে কাছে রাখতে, কারণ সেই বইটির মধ্যে আমরা নারী পুরুষ নির্বিশেষে জীবন চলার ক্ষেত্রে যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাই। আর নারীর নীতি গ্রন্থখানিও এমনই এক গ্রন্থ, এমনই এক মূল্যবান গ্রন্থ আমাদের মেয়েদের জীবনে। তাই এই গ্রন্থটিও আমাদের জীবনের এক অন্যতম গাইড বুক। তো সাধনাদি সেই সময় আশ্রমের সকল কন্যা, বধূ ও মায়েদেরকে নিয়ে শুরু করেছিলেন ইষ্ট পূজার এক মহান ব্রত, যা মাতৃ সম্মেলন নামে পরিচিত। শ্রী শ্রী ঠাকুরের ভীষণ পছন্দের অনুষ্ঠান ছিল এটি। আর আজও সেই মাতৃ সম্মেলন অনুষ্ঠানের ভীষণ গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো এই ইষ্ট সম্বর্ধনা। তাই পরিশেষে একটি কথা বলার, পূজনীয়া সাধনাদির রচিত এই ইষ্ট সম্বর্ধনার মাধ্যমে আমরা যে স্বস্তি বার্তা পেলাম, সেগুলি প্রতিপালনের মধ্য দিয়ে যেন আমরা প্রিয় পরমের এক একটি যোগ্য সন্তান হয়ে উঠতে পারি। তাই আসুন প্রিয় পরমের রাতুল চরণে আমরা সকলেই এই প্রার্থনা করি যে দয়াল, আমরা যেন যোগ্য হয়ে উঠি, তোমার যোগ্য সন্তান হয়ে উঠি। প্রিয় পরমের রাতুল চরণে সকলের ইষ্টময় সুন্দর নিরোগ জীবন প্রার্থনা করে আজকে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দেপুরুষোত্তমম্।